পলকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, যে জন আমার মাঝে জড়িয়ে আছে ক্ষোভের চাঁদনি, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে। যে
নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
সমগ্র রাজ্যের সঙ্গে আজ কাছাড় জেলার শিলচরেও যথাযোগ্য মর্যাদায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন। শুক্রবার শিলচর পুরসভা এবং লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রাল ও আর্য সাংস্কৃতিক বোধনী সমিতির যৌথ উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করা হয়। প্রথমে শিলচর ইন্ডিয়া ক্লাব স্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ উপস্থিত অন্যান্যরা। এরপর নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন আয়োজকরা। বক্তব্য রাখতে গিয়ে প্রতিজন বক্তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে বক্তব্য রাখেন।
আমরা অত্যন্ত আনন্দিত যে একজন বাঙালি হিসাবে আমরা গৌরব বোধ করি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি একাধারে বাঙালি কবি, দার্শনিক, অনেক গানের রচয়িতা, ছোট্ট গল্পের রচয়িতা, উনি অনেক নাটক লিখেছেন। তো একজন এত বড় বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, সেটা আমাদের অত্যন্ত গর্বের। কবিগুরু শুধু বাঙালি ছিলেন না, কবিগুরুকে বিশ্বকবি বলা হয় তার জন্যই যে উনার চিন্তাধারা, উনার সাহিত্য চর্চা আজকে সমাজকে, বিশেষ করে বাঙালি সমাজকে সমৃদ্ধ করেছে। আর আমরা লক্ষ্য করেছি যে ব্রিটিশ শাসনে, এই ব্রিটিশ শাসনের সময় নাইট উপাধি উনি পেয়েছিলেন, আর সেখান থেকে ভারতবাসী আমরা শিক্ষা নেই যে দেশপ্রেম কাকে বলে, রবীন্দ্রনাথ থেকে আমরা শিক্ষা নিয়েছি। যখন প্রয়োজন হয়েছে তখন নাইট উপাধি ত্যাগ করতে এক মুহূর্ত উনি চিন্তা করেননি। জালিয়ানওয়ালাবাগের সেই বীভৎস হত্যাকাণ্ডের পর উনি নাইট উপাধি ত্যাগ করে দেশপ্রেম জাগিয়ে দিয়েছেন। ভারতবর্ষের স্বাধীনতাতে তার একটা বলিষ্ঠ ভূমিকা ছিল।
যখনই অনেক স্বাধীনতা সংগ্রামী এই ভারতবর্ষকে স্বাধীনতার জন্য তার নিজের নিজের চেষ্টায় কাজ করছিলেন, তখন গোটা ভারতবাসীকে উৎসাহ প্রকাশ করেছেন, উৎসাহ দিয়েছেন তার লেখার মাধ্যমে। আমরা তাও লক্ষ্য করি একজন সমাজ সংস্কারক হিসাবে ওনার ভূমিকা ছিল নারী জাতিকে শিক্ষিত করা, নারীকে সম্মান দেওয়া রবীন্দ্রনাথ বলে গিয়েছিলেন। আর আজকে আমরা অত্যন্ত গর্বিত যে এই ভারত মাতাকে রক্ষার জন্য যে এই যে নারী জাতি, এই নারী জাতি আবার প্রমাণ করে দিয়েছে ভারতবর্ষের নারী জাতি, যে দুজন নারীর মাধ্যমে আমরা এই ভারতবর্ষের সম্মান আমরা রক্ষা করেছি, আমরা ভারত মাতাকে রক্ষা করেছি, পাকিস্তান রাষ্ট্রকে এই দুজন নারী আজকে এই মিশন সিন্দুরকে ওনারা নেতৃত্ব দিয়েছেন। তো আজকের দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে বলে গেছিলেন যে নিজের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে যাতে আমরা সবসময় চর্চা করি, এই সংস্কৃতিকে যাতে আমরা ধরে রাখি, তার জন্য শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণ, এই শিল্পী সমাজের যারা প্রতিনিয়ত এই সংস্কারকে ধরে রাখার চেষ্টা করে যাচ্ছেন, এই সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্ন ছোট ছোট ক্লাব, এনজিও প্রতিনিয়ত রবীন্দ্রনাথের চর্চা করে, তাই সকল ক্লাব এনজিও কে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আর আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথকে আমরা সবসময় স্মরণ করি প্রতিনিয়ত, জনগণের মাধ্যমে কবিগুরু আমাদের মধ্যে চিরদিন বেঁচে থাকেন। আমরা কবিগুরুর আদর্শ নিয়ে আগামী দিনে আমরা যাতে দেশপ্রেমে অন্ততপক্ষে নিজের একটা ভূমিকা আমরা রাখতে পারি, নিজের জীবনের যে কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততার মধ্যেও যাতে এই দেশপ্রেম অন্ততপক্ষে আমাদের মধ্যে থাকে, আর নারী জাতিকে যাতে সম্মান আমরা করতে পারি, নারী জাতিকে উনি এগিয়ে নিয়ে আসার জন্য যে কথা বলেছিলেন, আজকে শ্রদ্ধার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজ করে দেখিয়েছেন যে নারী জাতি দিয়ে, নারী জাতিকে সম্মান দিয়ে আজকে দুজন নারীকে এই মিশন সিন্দুর উনি সাকসেস করেছেন। আর এই নারী জাতিকে স্বাবলম্বী করার জন্য নারীর যে অধিকার, রবীন্দ্রনাথ যেটা বলে গেছিলেন যে নারীর অধিকার সাব্যস্ত করার জন্য আমরা দেখেছি যে পঞ্চাশ শতাংশ সিটও ভারতীয় জনতা পার্টির সরকার আজকে নরেন্দ্র মোদীজি সেটা করেছেন। আমি মনে করি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা সম্পূর্ণ শ্রদ্ধাঞ্জলি আজকে নরেন্দ্র মোদীজি দিতে সক্ষম হয়েছেন। তো আগামী দিনগুলোতে যাতে আমরা এতদ অঞ্চলের সকলকে, সাথে সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্মকে কবিগুরু রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা সবসময় জানাতে পারি, কবিগুরুকে নিয়ে যাতে চর্চা ভবিষ্যৎ প্রজন্ম করে তার উদ্যোগ আমরা সবসময় নিয়ে যাব।